আমি মোবাইল দেখছিলাম, এখন ঘড়িতে 4:30 বাজে, আজকে রবিবার। তো দেখতে দেখতে হঠাৎ চোখ গেল জানলার দিকে, দেখি দুটো ঘুঘু এসে বসে আছে। তো এই দুটো ঘুঘু না আমার অনেক দিনের চেনা বলতে পারো। আমার মন খুব খারাপ ছিল এই দুটো ঘুঘুকে একসাথে দেখতে পাইনি বলে। আমি রোজ এদেরকে খাবার দিই, চাল দিই জানলায়, আর এরা রোজ এসে চাল খেয়ে যাবে। সকালে হোক, যদি একদিন আমি লেট করি, প্রচণ্ড পরিমাণে এরা আওয়াজ করে। আমার ছেলে বলে, মা ওই দেখো ঘুঘু চেল্লাচ্ছে, কিংবা আমার মা এসে কদিন এসেছিলো, সেও বলছে যে ওরা খেতে পায়নি বলে ওরা এত আওয়াজ করছে, তাড়াতাড়ি ওদেরকে খেতে দে। তো এইভাবেই আমার চলতো। তো আমার একটা রোজ টার্গেট হয়ে গেছিলো এদেরকে খেতে দেওয়া। হাজব্যান্ড রাগ করতো যে চাল এমন শম্পা ছেটাও না, ছেটাতে নেই মা লোককে। আমি বলছি চুপ করো, এরা খাবার জন্য অস্থির হয়ে যাচ্ছে, আওয়াজ করছে, আর আমি এদেরকে খেতে দেবো না, এ এমন ব্যাপার ছিল। যাই হোক, আর আমি ভাইফোঁটায় বাপের বাড়ি গেছিলাম। দাঁড়াও জুম করে একটু দেখাই তোমাদেরকে। এই দেখো, আমি ভাইফোঁটায় বাপের বাড়ি গেছিলাম। তো হয়তো এরা আমাকে দেখতে পায়নি, আর কেউ খাবার দেয়নি, তো এরা অনেকদিন হলো আসেনি। এদের দুটো যে জড়ি আছে এদেরকে আমি দেখতেই পাইনি। পাশের ছাদে এসে রোজ আসে, তো দেখতেই পাচ্ছিলাম না। খুব মনটা খারাপ ছিল। আমি ভাবলাম ঘুঘু দুটো গেল কোথায়? এই দেখো মনে হচ্ছে কিছু খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না। হ্যাঁ যাই হোক, এরা দেখতে পেলাম পাইনি বলে মনটা খুব খারাপ ছিল। আমি ভাবলাম গেল কোথায়, আমি ভাবলাম এদেরকে কিছু হয়ে গেল, কোথায় গেল? তো একদিন চাল দিয়েছিলাম, আসেনি, কোনো ঘুঘুই আসেনি, চাল তো যেমনকার পড়েছিল। তারপর আমার ছেলে, যেমন বাচ্চা মানুষ কী করবে, চালগুলোকে নিয়ে খেলছিল, জানলা দিয়ে ফেলে দিল। এবার আজকেও আওয়াজে আমি চাল দিয়েছি, মানে ঘুঘুর আওয়াজ পেয়েছিলাম, হয়তো অন্য বেডরুমের দিকে আসে, আমার এই বেডরুমটাতে আমি এদেরকে দেখতে পাচ্ছিলাম না। তো আমি আজকে চাল দিয়েছি, আমি আজকেও সেম, অনেকটা বেলা বেরিয়ে গেল, আসেনি আসেনি। তো হঠাৎ এখন আমি মোবাইল দেখতে দেখতে দেখি হঠাৎ চোখ গেল দুটো ঘুঘু এসে বসে আছে। হয়তো ওরা চাল খেয়েছে, আমি তোমাদেরকে ভিডিওটা দেখাবো, কারণ এখন তো আমি কিছু আওয়াজ করতে পারবো না। এই দেখো ওরা মুখ খুললো, ঠিক আছে, দাঁড়াও। এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে চালাক, একটু যদি আওয়াজ পায় স্যাট করে উড়ে চলে যাবে। দাঁড়াও, মনে হচ্ছে এরা ঠিক বিকেলে আসে, এসে আবার মানে অর্ধেক চাল যতটা পারে খায়, খেয়ে আবার চলে যায়। একটা তো উড়ে চলে গেছে, মনে হচ্ছে কিছু চাল খেয়ে গেছে। হ্যাঁ, এও যাবে মনে হচ্ছে। দাঁড়াও দেখো এরা কি করে, আমি দেখছি। সত্যি আমি খুব হ্যাপি যে আমি এই দুটো ঘুঘুকে দেখতে পেলাম, সত্যি আমি খুব হ্যাপি। আমার মনটা আজকে খুবই শান্তি পেল যে না, এরা দুজনেই ভালো আছে।
কি করছে কে জানে, একটা তো উড়ে গেছে আর একটা দেখছে, এখনো পর্যন্ত জানলাতেই আছে। যদি এরা হাফ চাল খায় না, তো এরা আবার এসে সকালে এসে, আমার তো জানলা বন্ধ থাকে, তো সকালে উঠে দেখি পুরোপুরি চাল শেষ, এরা খেয়ে নেয়। এই দেখো দেখো ভেতর দিকে ঢুকলো, মনে হচ্ছে খাবে। এই দেখো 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 খাচ্ছে, দেখেছো? আর যতটা পারে ওরা পেট ভরে খেয়ে নেয়, দিয়ে আবার চলে যায়। আর যা থাকে এসে আবার এসে সকালে এসে খেয়ে যায়, ঠিক আছে? এই দেখো, এই দেখো, দেখো এদের প্রচন্ড আবার ভয়ও আছে, একটু যদি আওয়াজ পায় ব্যাস উড়ে পালাবে। আসলে টিভির আওয়াজ পাচ্ছে তো ভয় ভয় পাচ্ছে ওরা। দেখো কেমন ওরা খাচ্ছে, ভয়ও পাচ্ছে, ভয়ও আছে এদিকে, যদি ওকে কিছু করে, ভয়ও পায় ওরা। এই দেখো আবার ঢুকছে, ওরা এমনই করে রোজ। দাঁড়াও, আমি তো একটু বেশি নাড়াতে পারছি, মানে এ করছি, নাহলে উড়ে পালাবে জানো তো। এই দেখো উড়ে পালালো, আবার আসবে, এসে খেয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, সত্যি চাল খেয়েছে তো। হ্যাঁ দেখো এই এতটা চাল পড়ে আছে, অর্ধেকটা খেয়ে নিয়েছে চাল, এই আর অর্ধেকটা এই যে আছে। এই অনেক, আমি অনেকটা করেই চাল দিই। তো এই দেখো, এই দেখো, তো এসে আবার ওরা সকালে এসে আবার খেয়ে যাবে। সকালে আমি যখন বেলায়, আমি তো একটু বেলায় উঠি, তো এসে দেখবো পুরো চাল শেষ। আর আমার স্কুল তখন সকালবেলা তাড়া থাকে, আমি সকালে জানলা খুলি না। স্কুল থেকে ছেলে মেয়েদেরকে দিয়ে আসার পর জানলা খুলি 8:30টার সময় করে, তখন পুরো এই জায়গাটা পরিষ্কার হয়ে যায়, এই জায়গাটা পরিষ্কার হয়ে যায়। চলো তো ভিডিওটা এখানেই অফ করলাম।